জননিরাপত্তা বিধান ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার করা হয়েছে। এরই অংশ হিসেবে মহানগরীতে চেকপোস্ট ও টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। ডিএমপির crime command and control centre সূত্রে জানা যায়, গত চব্বিশ ঘন্টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের পঞ্চাশটি থানা এলাকায় জননিরাপত্তা বিধানে দুই পালায় ডিএমপির ছয়শো সাতষট্টিটি টহল টিম দায়িত্ব পালন করে। এর মধ্যে রাতে তিনশো চল্লিশটি ও দিনে তিনশো সাতাশটি টিম দায়িত্ব পালন করে। টহল টিমগুলোর মধ্যে রয়েছে মোবাইল পেট্রোল টিম চারশো উনআশিটি, ফুট পেট্রোল টিম তিয়াত্তরটি ও হুন্ডা পেট্রোল টিম একশো পনেরোটি। এছাড়া মহানগর এলাকায় নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে ডিএমপি কর্তৃক একাত্তরটি পুলিশ চেকপোস্ট পরিচালনা করা হয়। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট একশো ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে এগারো জন ডাকাত, তেরো জন পেশাদার সক্রিয় ছিনতাইকারী, তিনজন চাঁদাবাজ, আটজন চোর, চোদ্দ জন মাদক কারবারি, সাতাশ জন পরোয়ানাভুক্ত আসামি সহ অন্যান্য অপরাধে জড়িত অপরাধী। গত চব্বিশ ঘন্টায় ডিএমপির বিভিন্ন থানায় সাতান্নটি মামলা হয়েছে। ঢাকা মহানগরবাসীর সার্বিক নিরাপত্তা ও নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। Ismail Hossain Imu, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।